আসসালামু আলাইকুম, কেমন আছেন? এক মহিলারে দেখলাম ট্রেনে মাঝখানে, ডাব্বা মাঝখানে ট্রেনে গাড়ি দূরা দেয়, এই জায়গায় মহিলাটা বয়ে রয়েছে। এলে মানুষ কয়টা ভাড়া নিব? আই গেলে 100-150 টাকা ভাড়া, 100-150 টাকার লেগে, এই 100-150 টাকার লেগা ভাড়া বাঁচানোর লেগা এই জীবনটা দিয়া লাইলো, জীবন ছড়াই লাই। মানে জীবনটা নিজে চিন্তা করে না, এই জায়গা বইলে আমি মরমু না বাঁচমু, এটা চিন্তা করে না। এলে মানুষ নিজে নিজে চিন্তা করে না, নিজে চিন্তা করে না। অ্যাক্সিডেন্ট কখন হইব এটা চিন্তা করে না। একবার পড়ে গেলে ট্রেনে চাক্কার নিচে গেলে হাত দিয়ে খুঁজে পাইতো না। এলে মানুষ ভয়ের চিন্তা করে না, ভয়ের চিন্তা করে না, বুঝছেন? এই টেহা বাঁচানির লেগা মাঝে জীবন দিয়া লাই। অনেক লোক আছে, এই যে দেখলাম, আমার ভিডিও করবে চাইছিলাম, মোবাইলটা হ্যাং মারছে, এর লেগে ভিডিও করতাম না। ট্রেন তো গেছেই গা, ট্রেন তো গেছেই গা, ভিডিও করতাম না। মহিলারা দেখলাম ট্রেনের মাঝখানে একেবারে যেই জায়গায় গাড়ি দূরা দেয়, এই জায়গায় একবারে এমন জায়গায় বইছে, একবার পড়ে গেলে উপায় নাই। এলে মাইছে জীবনটা বড় মনে করে না, খালি টেহাটাই মনে করলো, টেহাটাই মনে করলো। এই জীবনটা চলে যাবো এটা চিন্তা করে না। না, এইগুলা করবেন না, সাবধান। রাখালায় মারে কে, সাবধান, সাবধানে চলবেন, এইগুলা করবেন না। গুড বাই, আশীর্বাদ, গুড মর্নিং।